এই যে ছলনা কইরা মোরে যে এইভাবে বান্ধা রাখছেন একটা সম্মানী মানুষে, এই জন্যই তো মনে হইতেছে আবার আমি মরতে যাই।
আবার মরে যাই মানে?
হ্যাঁ।
আপনি এর আগে কবার মরছেন? আরে বাবুরে, 80 বছরের বুড়িয়া যদি হাঁসগা কাশি দেয়, হ্যাঁ তো 5টার জায়গা 10টা প্যারাসিটামল খায় বাঁচার লাই। আপনারা দেই রশিদি টানি বাঁচাইতে পারতেছেন, আপনি মরে যাবেন মরে যাবেন, সমস্যা কি? আপনি রহস্য কি?
এই তো ভাইয়া, তুমি জায়গা মতো চলে আইছো। ভাইয়া তোমার তুমি কইটা বলে ফেললাম, মনে করো তুমি বয়সে কিন্তু ঠিকই উকিল মুক্ত রয়েছো, লেখাপড়া আমার তো বেশি অসুবিধা নাই কা, তোমার ভালো লাগছে ভাইয়া। তুমি যে জায়গা মতো আমার জিজ্ঞেস করতে এসো কি জন্য মরতে চাইতেছো, তুমি কিন্তু ভাইয়া খুব ভালো আছো, বেসিক্যালি কিন্তু তুমি ভালো, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু তোমার লগের যে বাচ্চাটা আছে এক সের একদম একটা গিরিঙ্গি বাদ, বুঝছো? হ্যাঁ কই কই গেছে কই
আর আর স্যার
গেছে কই?
হ্যাঁ স্যার আছে, স্যার জায়গা মতো আছে, স্যার চেম্বার, চেম্বার আছে, চেম্বার।
চেম্বারের মধ্যে থাও, আমার সামনে তারা দেখলে কিন্তু আমার মেজাজ মেজাজ গরম হয়ে যায়। তোমার তাহলে আসল ঘটনাটা বলি শোনো।
কন কন।
এখন কিন্তু মানে মইটা যাওনের নিজে নিজে স্বইচ্ছা মইটা যাওনের একটা টেন্ট চললাইছি, টেন্ট চললাইছি লাইনে কি
আপনি ট্রেন হয়েছেন কোন? পুরো এলাকাত ঘুরে তো কোনো ট্রেন লাইন দেই না।
বাবুরে, ওই ট্রেন না, মানে একটা একটা সিস্টেম চললাইছি, একটা রেওয়াজ চললাইছি, মানে এইভাবে মরার জন্য পৃথিবীর বুকে বিভিন্ন ধরনের সিস্টেম চললাইছি। ব্লু হুইলের নাম শুনছো?
কি blue?
Blue wheel, blue wheel, আরে তুমি তুমি জিব্বার মধ্যে কামড় দিতে এসো কিন্তু ওইদিকে না, ওইদিকে না, আরে ওইদিকে গেলেই তো বাঁচতে ইচ্ছা করবো, ওইদিকে যাওয়া যাইবে না।
blue?
ব্লু হুইল, নীলতিমি, নীলতিমি, বুঝছো?
ও খেলা
গেম, ওই গেম খেললা খেললা সারা পৃথিবীর জুয়ান মাইয়া পোলারা এক সির সমানে মধ্যে যেতেছে, লাভ দিয়া মধ্যে যেতেছে, বিভিন্ন ভাবে বিভিন্ন কেসের মধ্যে যেতেছে। মরার জন্য গেম তৈরি করছে, এত সিস্টেম করে মরতেছে, তো ওই সিস্টেমের মধ্যে সামিল হইব না ভাইয়া? তুমিও চললাইও চললাইও, ভালো জিনিসের মধ্যে চললাইও। শোনো, মরা তো লাগবেই, একদিন তো মরেই যাবো, মরে যাবো না তো। শিরোনাম হইয়া মরার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে না ভাইয়া? তুমি চললা হো, দুইজনে মিলে টুম্বুর করে মরে যাই। আহো ভাইয়া, ভাইয়া তুমি কিন্তু একদম বেসিক্যালি ভালো মানুষ ভাইয়া। ভালো মানুষ কিন্তু বেশি দিন পৃথিবীর মধ্যে থাকে না, জানো? ওই শিল্পীর একটা গান গাইছে না, ওই যে কি যেন, ওই যে আমি তো চলে যাব, আমি তো
মরে যাব, চলে যাব, রেখে যাব সবই,
আসস নাকি সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসস নাকি সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।
আমি তো মরার সঙ্গে সঙ্গে পরে যাবে
কাটির রোল,
সবাই মরে মাটি দিতে হইবে অস্থির, সবাই দেবে মাটি, দেবে মাটি, ভুল ত্রুটি সে নেবে ক্ষমা, কে বয়সে হিসাব করবে কোন ব্যাংকের জমায় আমি মরে যাব, আমি তো
জাস্ট মিনিট সঙ্গে পাইয়া গেছি, গেছি। আহা, চলাইতেছি, জাস্ট মিনিট, 1 মিনিট চলাইতেছি। গেছি গেছি।
কি রে, আপনি এরকম করলেন কে?
কি লাইতাছি ভাইয়া, খুলে দাও, চলো চলো চলে যাও, একটা গাছ দেখা টুপুর করে।
শয়তান, আপনি কি তলবারি করতেছেন কেন? আপনি কি বাচ্চা হলো হয়নি যে গেম খেলে খেলে মরে যাবেন মিয়া? আপনি তো একটা তাগড়া যুবক, আপনার এখনো পৃথিবীর বুকে কত কিছু করার বাকি আছে, আপনি কেন মরার চিন্তা করতেছেন? এই মিয়া, এই মানুষ বাঁচার লাই আইসিইউতে পড়ি থাকে 7 দিন, ডাক্তার আটকায় তুই কয় হাতে বাঁচিয়েছে, আসলে তো সে মরে গেছে। সেই মানুষগুলো বাঁচার জন্য পাগল হয়ে গেছে, আর আপনি একটা তাজা যুবক মিয়া কোথা থেকে শিখছেন? রশিদি বাঁধিয়ে রাখা যাইতেছেন। আপনি ব্লু কি কি গেম জানি বলছেন? কি গেম? ব্লু
কোনো গেম নাই তোর লগে, বুঝছি। তুই আমার এতগুলো ইমোশনাল ব্ল্যাকমেলিং করছস, এখন আমার আশা দিয়ে এখন চলে যাইতেছো। আমার বলা হগল গেলি এক, মনে করছিলাম তুমি ভালো, আসলে ভালো না।
এক সার নিয়ে বই থাকেন, রোদে হুগাই মরে যাবেন আপনি, কোনো খানা দানা নাই।
হ্যাঁ বুঝছি, হালা বাইটটা লম্বাটা দৌড়ে এক হুদুদি বুলবুল জাহারা যে ভালো ভালো কইয়ে দিলাম। হালার ভালো না, হালার ভালো না, বুঝছো? খালি খালি সুড্ডা লই তোকে দুইটারে গুজ্জা থমু, এরপর নিজে মরবো।